বন্ধুরা, মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে পুকুরে ছাড়া পর্যন্ত এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় আর বাকি জিনিস ঠিক থাকলে একজন চাষির ভাগ্য নির্ধারণ হয় 70%। এই 24 ঘন্টায় একজন চাষি সফল হবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করে। হ্যাঁ ফ্রেন্ডস, একটা অন্য জায়গা থেকে, অন্য একটা পরিবেশ থেকে চারা মাছ নিয়ে এসে আপনার পুকুরের পরিবেশে অ্যাডজাস্ট করানো এত সহজ জিনিস নয়, অনেক শিক্ষণীয় বিষয়। আমার যে চাষি কিছু আছে যারা আমার পরামর্শ নিয়ে চাষ করে, তারা ছাড়া খুব কম আছে, অর্থাৎ 99% মানুষ জানে না যে কিভাবে পুকুরে মাছটা ছাড়তে হয়। আজকের আমি এই ভিডিওতে 10টা স্টেপ দেখাবো। এই 10টা স্টেপ যদি আপনি ফলো করেন, কথা দিলাম আপনার মোর্টালিটি চান্স অনেক কমে যাবে। আপনি পারবেন 80 থেকে 90% মাছকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে। ফ্রেন্ডস, সময় নষ্ট করব না, চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অমিতাভ আর আপনারা দেখছেন জীবন মানে যন্ত্রণা নয়। ফ্রেন্ডস, হাজির হয়েছি আজকের একটা সম্পূর্ণ নতুন পর্ব নিয়ে। এইটা 5 নম্বর পর্ব। এই 5 নম্বর পর্বে আপনি জানতে পারবেন কিভাবে সলিড সঠিক উপায়ে একটা পুকুরে চারা মাছ ছাড়তে হয়, যাতে আপনার 90% পর্যন্ত চারা মাছ বেঁচে থাকবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেদিন আমরা মাছ ছাড়ি পুকুরে সেদিনই নির্ভর করে একটা চাষি সফল হবে কি হবে না। আর আমি দেখেছি ভারতবর্ষের 99% মানুষ এই যে অক্সিজেন প্যাকেটে করে চারা মাছ নিয়ে এসে যে ছাড়ে, তার পদ্ধতি সম্পূর্ণভাবে জানে না। আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত পদ্ধতিগুলো বলবো কিভাবে আপনি পুকুরে চারা মাছ ছাড়বেন। তার আগে আমি জানিয়ে দিচ্ছি, যে সমস্ত বন্ধুরা ভাবেন যে অন্যান্য মাছ চাষের সঙ্গে এটা তুলনা করবেন, এটা নয়, এটা উচ্চ ঘনত্বে দেশি মাছ চাষের থিওরি অ্যাপ্লাই করা হচ্ছে, যেখানে ন্যূনতম শতকে 1000 পিস মাছ থাকবে। ন্যূনতম শতকে একদম মিনিমাম 1000 পিস মাছ থাকবে। শতকে আমরা 1000 থেকে 10,000 পর্যন্ত চাষ করে দেখাবো। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে আমাদের টার্গেট। তাই অন্য চাষের সঙ্গে এই চাষটাকে গুলিয়ে দেবেন না। ধরে নিলাম আপনার পুকুরের প্যারামিটার ওকে, পুকুরের pH 7.7 to 7.9-এর মধ্যে রেখেছেন, TDS খুব ভালো মেনটেন করছেন, ডিও লেভেলটা অ্যাটলিস্ট 4 ppm করেছেন, পুকুরে অ্যামোনিয়া 0 লেভেল আছে, গ্যাস খুব সুন্দর, পুকুর প্রোটেকশান ভাইরাস, ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল প্রোটেকশান রেখেছেন, পরজীবী প্রোটেকশান রেখেছেন, আউটসাইড প্রোটেকশান রেখেছেন, সব কিছু মেনটেন আছে পুকুরে। এরপরে চারা মাছ পড়বে। তো চারা মাছটা পড়ার সময় আমরা জানবো যে সঠিক মাছ কি করে কালেক্ট করতে হয়, সঠিক মাছ, ভালো কোয়ালিটির চারা কিভাবে চিনবেন, ভালো হ্যাচারি কিভাবে চিনবেন, এটা পরে জানছি একটু পরে। তার আগে আমরা জানবো যে 10টা পয়েন্ট, যেই 10টা পয়েন্টে একটা পুকুরে কিভাবে মাছ ছাড়তে হয় দেখবেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে টাইম, মাছ ছাড়ার টাইম। আপনি সকাল 6টা থেকে সকাল 9টার মধ্যে এই টাইমে ছাড়তে পারেন, মানে সকালে একবার ছাড়তে পারেন, অথবা বিকেল 4টে থেকে সূর্যাস্ত পর্যন্ত এরই মধ্যে আপনি মাছটা ছাড়তে পারেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অক্সিজেন। পুকুরে মাছ দেওয়ার 1 ঘন্টা আগে, পুকুরে মাছ পড়ার 1 ঘন্টা আগে প্রত্যেকটি পুকুরে, যে পুকুরে মাছ পড়বে সে পুকুরে অক্সিজেন দেবেন। আমি যেটা ব্যবহার করি, প্রতি বিঘেতে 300 গ্রাম করে আমরা অক্সিজেন দেই, 300 গ্রাম করে অক্সিজেন দেই। তো অক্সিজেন দিয়ে দেবেন। এরপরে আপনার মাছ এসছে, মাছটা আসার পরে পরের পয়েন্ট হচ্ছে পরীক্ষা। কি পরীক্ষা? আপনি সঙ্গে সঙ্গে মাছটাকে নিয়ে দেখবেন মাছের কোনো পলি লিক হয়ে গেছে কিনা। পলিগুলো যদি লিক হয়ে যায় তাহলে অক্সিজেনের লেভেল অনেক কমে যাবে। যদি প্যাকেটের অক্সিজেন লিক থাকে, যদি প্যাকেট অক্সিজেন লিক হয়ে যায়, তাহলে হচ্ছে ওই মাছটাকে সেপারেট করে আলাদা গামলাতে, আলাদা বড় জায়গাতে রেখে তাকে তার এই পরের স্টেপগুলো ফলো করতে হবে। ভালো করে দেখে নিতে হবে। যদি অক্সিজেনের প্রবলেম হয়, যদি মাছের প্রবলেম হয়, প্যাকেট ঘোলা হয়ে যাবে, প্যাকেট ঘোলা হয়ে যাবে, মাছের কীরকম পরিস্থিতি আছে আপনি বুঝতে পারবেন। তো প্যাকেটগুলো ফার্স্ট চেকিং করে নিলেন। প্রথম হচ্ছে পরীক্ষা, সমস্ত জিনিস ঠিক আছে কিনা, মাছের পরিস্থিতি কীরকম আছে, জলের অক্সিজেন লেভেল কতটা আছে, এগুলো সব ওই প্যাকেটের মধ্যে বলছি, এগুলো অবজার্ভ করবেন। এর পরের 4 নম্বর স্টেপ হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। মানে যে প্যাকেটটা, মাছের প্যাকেট আসছে, সেই প্যাকেটটাকে আপনি পুকুরে ফেলবেন, পুকুরে ফেলবেন মানে খুলে ফেলবেন না, এমনি পুকুরে রাখবেন, জলের ছিটা দিতে থাকবেন, যাতে প্যাকেটের মধ্যে যে তাপমাত্রা আর জলের যে তাপমাত্রা, দুটো তাপমাত্রা যাতে একটা নিয়ন্ত্রণে থাকে, দুটো তাপমাত্রা যাতে নিয়ন্ত্রণে থাকে। না হলে গরম প্যাকেট থেকে যদি ঠান্ডা প্যাকেটে আপনি মাছটা পুকুরে দিয়ে দেন, তাহলে 2 থেকে 5 মিনিটের মধ্যে মাছটা হার্ট ফেল করে মারা যাবে। তাই জলের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দু প্যাকেট পুকুরে রেখে 10 মিনিট 15 মিনিট পুকুরে জলের ছিটা দিবেন, তলাতে হাত দিয়ে বুঝতে পারবেন ভেতরের জলের বাইরের জলের তাপমাত্রাটা কোন জায়গায় আসছে। এর পরের কাজ হচ্ছে আপনার জলের যে প্যারামিটার, আপনার জলের যে পরিবেশ, সেই পরিবেশের সঙ্গে মাছের যে পুকুর যে জলে প্যাকিং হয়ে এসছে সেই মাছের জলের সমতা বিধান করা। তার মানে এরপরে যখন তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়ে যাবে, আপনি প্যাকেটটাকে ওপেন করবেন। ওপেন করে পুকুরের জল প্রথমে প্রত্যেকটা পলিতে 1 লিটার করে দেবেন, প্রত্যেকটা পলিতে 1 লিটার করে দেবেন। তারপরে 5 মিনিট পরে আবার 1 লিটার করে প্রত্যেকটা পলিতে দেবেন। আবার 5 মিনিট পরে আবার প্রত্যেকটা পলিতে 1 লিটার করে জল দেবেন। দিয়ে এই স্টেপে স্টেপে জল দিতে দিতে ওই যে পরিবেশের সঙ্গে, আপনার পুকুরের পরিবেশের সঙ্গে জলের মধ্যে যে লেভেলগুলো আছে সেটা মাছের সঙ্গে, মাছ তার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। এই প্রসেসটা ফলো হওয়ার পরে তারপরের যেটা হবে সেটা হচ্ছে এনার্জি বুস্টার। হ্যাঁ ফ্রেন্ডস, এনার্জি বুস্টার দিলে মাছ যে আপনি অনেক দূর থেকে নিয়ে এসছেন, ট্রাভেল হয়েছে, মাছের গায়ে কাঁটার চোট হয়েছে, একটা ট্রেসে আছে, এইটাকে মুক্তি করার জন্য যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে ডিএনএস লাইন। এতে 5% গ্লুকোজ আছে। প্রত্যেকটা প্যাকেটে আপনি 5 ml করে দেবেন, 5 ml করে প্রত্যেকটা প্যাকেটে দিয়ে দেবেন। দিয়ে আপাতত 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট অপেক্ষা করবেন, যাতে তাদের মধ্যে যে ট্রেসটা থাকে সে ট্রেসটা কেটে যায়, যে গ্লুকোজ যাবে তার শরীরের একটা এনার্জি বুস্ট হয়, মাছটা ট্রেস মুক্ত হবে। যখন মাছটা দেখবেন যে একদম পুরো যেন তরতাজা হয়ে উঠেছে। এই স্টেপের পরের স্টেপ হচ্ছে মাছ ছাড়া। তো মাছটাকে যখন আপনি ছাড়বেন তখন একেবারে সরাসরি পুকুরে মাছ দিয়ে দেবেন না। কি করবেন, মাছটাকে ধীরে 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 করে ছাড়বেন, যাতে মাছটা একা যেন বেরিয়ে যায়। আপনি জোর করে যদি ঢেলে দেন, জোর করে যদি প্রেসারে করে মাছটা ছাড়েন, তাহলে কিন্তু 1 ঘন্টার মধ্যে মাছটা মারা যাবে, 1 ঘন্টার মধ্যে মাছটা মারা যাবে, হাই স্ট্রেস নিতে পারবে না। তো ধীরে সুস্থে মাছটা ছাড়বেন, যেমন ছাড়বেন যেন মাছটা ম্যাক্সিমাম নিজের ইচ্ছায় বেরিয়ে যায়। পরের পয়েন্ট হচ্ছে ফ্রেন্ডস, পুকুরে কিভাবে মাছটা দেবেন, কোন কোন জায়গায় মাছ দেবেন। চেষ্টা করবেন ফ্রেন্ডস, যতগুলো প্যাকেট আছে সবগুলো প্যাকেট পুকুরের সমান ভাগে, সমান বন্টনে যেন চারা মাছটা আপনি দিতে পারেন, তাতে অনেক ভালো হবে, এক জায়গায় গ্যাদারিং থাকবে না, অনেক কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপরে হচ্ছে পুকুরে হাইট, জলের হাইটটা মেনটেন করা। জলের হাইট যদি মিনিমাম চৈত্র বৈশাখ যখন কাঠ ফাটা রৌদ্র থাকে, 4 ফুটের নিচে কখনো জলের হাইট থাকবে না, 4 ফুট থেকে 5 ফুটের মধ্যে থাকবে। এবং মই তো থাকছে, যেটা আগের ভিডিওতে বলেছি প্রসিডিওর, সেটা মেনটেন করবেন। এরপরের স্টেপ হচ্ছে মাছটা ছেড়ে দেওয়া হয়ে গেল, তারপরে 10 মিনিট পরে প্রতি বিঘেতে 3টে ডিএনএস, 3টে মানে 450 গ্রাম করে এক একটা ডিএনএস থাকে, স্যালাইন থাকে। এই 3টে ডিএনএস আপনি প্রতি বিঘে পুকুরে পুরো পুকুরটাতে ছিটিয়ে দেবেন, ঠিক আছে। নেক্সট স্টেপ হচ্ছে 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা অন্তর পুকুরের চতুর্পাশে লক্ষ্য করবেন মাছটা জলের সঙ্গে খাপ খাইয়ে নিতে পেরেছে কিনা, মাছটার পরিস্থিতি কি আছে, সব কিছু বিচার করে দেখবেন। ফ্রেন্ডস, এইভাবে যদি আপনি কখনো মাছ ছাড়েন, কথা দিলাম আপনার মোর্টালিটি হার 0% এসে দাঁড়াবে। যদি আপনার পুকুর প্রকৃত প্রোটেকশানে রেখে আপনি এই প্রসিডিওরে যদি মেনটেন করে করেন, তাহলে চাষে অনেকটা সফলতার হার বেড়ে যাবে। একটা কথা মনে রাখবেন ফ্রেন্ডস, একটা সূত্র আপনাদেরকে বলছি, ভালো কোয়ালিটির চারা মাছ is equal to ভালো গ্রোথ, কম মরা, ভালো অর্থ উপার্জন। এই সূত্রটা সবসময় মাথায় রাখবেন। ফ্রেন্ডস, চারা মাছ পুকুরে ছাড়ার পদ্ধতি বললাম, এটা করলে আপনি মোর্টালিটি হার বাঁচাতে পারবেন। কিন্তু ফ্রেন্ডস, মাছটার কোয়ালিটি যদি খারাপ হয়, যেখান থেকে মাছটা নিয়ে এসছেন সেটা যদি খারাপ হয়, তাহলে কিন্তু কালচারের উপরে বিশাল ইফেক্ট পড়বে। তো এটা ভালো করলে হবে না, ভালো কোয়ালিটির চারা বা ভালো রোগমুক্ত চারা আপনি চিনবেন কি করে, ভালো হ্যাচারি আপনি চিনবেন কি করে, ভালো পরিবহন ব্যবস্থা মাছটা ট্রান্সপোর্টেশনের আপনি করবেন কি করে, চলুন এই বিষয়টা জানি। বন্ধুরা, মাছ কালচার করতে গেলে যদি মাছ কেনার সময় আপনি 6 মিনিট দেন, 6 মিনিট দেন, তাহলে আপনার চাষের আগামী 6 মাস আপনি নিশ্চিত করতে পারবেন। ভালো কোয়ালিটির চারা চিনবেন কি করে, ভালো হ্যাচারি চারা, ভালো হ্যাচারি চিনবেন কি করে, এবং রোগমুক্ত চারা আপনি চিনবেন কি করে, এইটুকু আপনাকে জানতে হবে। প্রথমত ফ্রেন্ডস, ভালো হ্যাচারি কাকে বলে? যে হ্যাচারিতে কোন সময় পিজি ইউজ করতে হয়, কোন সময় সিনথেটিক ইউজ করতে হয়, বা এই সমস্ত ভেবে চিনতে তারা হরমোনটা ইউজ করে।
বুডার, যাকে বুডার বলে, বুডার আজকে বাজার থেকে ধরে নিয়ে এসে ব্রিডিং করে না। এখানে এই মাছটা পেয়ে গেছি মানে ব্রিডিং করে না। ন্যূনতম একটা যোগ্যতা রাখে একটা বুডারের, এবং সেই বুডারটাকে বুডারে পরিণত করার জন্য অনেক স্টেপ তারা পিছনে ফলো আপ করে। আপনি যখন মাছ হ্যাচারিতে কিনতে যাবেন, প্রথমত আপনাদের বলে দেই, কারুর কাছে, কারুর চেম্বারে চারা মাছ আছে মানে ও ওই মাছটা প্রোডাকশান করে, তৈরি করে, এটা মাথা থেকে একদম ডিলিট করে দিন। কারণ বাজারে, সে নৈহাটি বাজার হোক আর অন্য কোনো মাছের বাজার হোক, সেখানে কিন্তু হ্যাচারিওয়ালারা কম থাকে, সেলার যারা মিডিলম্যান, যারা অন্য জায়গা থেকে মাছ নিয়ে এসে বিক্রি করে, তাদের কাছে মেন টার্গেট হচ্ছে মাছ বিক্রি করা। তো ফ্রেন্ডস, কম দামের মাছ যখন বলছে সস্তায় মাছ দিচ্ছি, তখন আপনাকে সাবধান হয়ে যাওয়া উচিত। সস্তায় কিভাবে মাছ পাওয়া যায়? রোগগ্রস্ত মাছ, গ্রেডিং করা মাছ, যে মাছগুলো আমরা গ্রেড করে একটা চাষির সঙ্গে কন্ট্যাক্ট করে সেখান থেকে ভালো কোয়ালিটির ফিমেল মাছটাকে অনেক সময় অর্ডার হয়, বের করে দেওয়া হয়। ওই যে পরের যে মাছটা যেটা পড়ে থাকে রিজেক্ট মাছ, ওই মাছটাকে আমরা ফেলে দেওয়া উচিত। কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ওই মাছটাকে কিনে আপনাদের কাছে বিক্রি করে। কম দামের মাছ যারা নিয়ে যায়, ম্যাক্সিমাম চাষি পরের বছর আমাকে ফোন করে কান্নাকাটি করে এবং অনেক রকম সমস্যা, সেগুলোকে সমাধান করি আমি। তাই বলছি, সস্তার জিনিস এড়িয়ে চলুন। আবার অনেক জায়গায় থাকবে প্যাকেজ থাকবে, বাল্ক, উমুক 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 একসঙ্গে উমুক, দয়া করে এইসব জিনিস এড়িয়ে যাবেন। ভালো মাছ আপনার চিনবেন কি করে, সেই যোগ্যতা আপনার মধ্যে তৈরি করুন। প্রথমে আপনি হ্যাচারিতে গিয়ে হ্যাচারিতে লক্ষ্য করুন চেম্বার কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। তারপরে লক্ষ্য করুন ওই চেম্বারের জল কেমন, তার জলের সেন্ট কীরকম, গন্ধ কীরকম, দেখতে কেমন। তারপরে লক্ষ্য করুন ওই চেম্বারের মাছগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে, না জটলা বেঁধে আছে, না পুরো ছিটিয়ে ছিটিয়ে আছে। যদি এক জায়গায় জটলা বেঁধে থাকে তাহলে ওখান থেকে তুরন্ত কেটে পড়ুন। ফ্রেন্ডস, যদি দেখেন যে মাছটা আস্তে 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 ভাসছে, তাহলে ওই মাছটার সমস্যা আছে। যদি দেখেন মুখ তুলে ভেসে আছে, তাহলে বুঝবেন ওই মাছটার সমস্যা আছে। যদি দেখেন পেটটা ফোলা, তাহলে বুঝবেন ওই মাছটার সমস্যা আছে। যদি একটা হাতে ধরে দেখেন, অল্প করে একটা মাছ নিয়ে হাতে করে দেখলে যদি হাতের ভিতরে খুব ছটর পটর করে, তাহলে বুঝবেন মাছটার স্ট্রেংথ। যদি নিশ্চুপ থাকে তাহলে ভাববেন মাছটার স্ট্রেংথ নয়। কালার দেখে বুঝতে পারবেন, চকচকে ঝকঝকে কালার হবে, যে কালারটা দেখলেই মাছের আপনি বুঝতে পারবেন। শরীরে কোনো দাগ থাকবে না, মাছের গায়ে কোনো দাগ থাকবে না।
এই যে গালসা গিলটাকে তুলে দেখবেন গিলে কোনো লাল দাগ আছে কিনা, পাখনাগুলো ভালো করে দেখবেন, লেজের পাখনা, সাইডের পাখনা কোনো ক্ষত আছে কিনা। এইগুলো সমস্ত কিছু দেখার পরে মাছটা কিনবেন। তারপরেও হচ্ছে বাজিয়ে নেবেন যে এই মাছটা আপনার পুকুর পর্যন্ত পাঠানোর জন্য কি প্রিপারেশন করেছে, যে প্রিপারেশনে আপনার পুকুর পর্যন্ত সুস্থভাবে মাছটা যাবে, কিংবা কোন ব্যবস্থাপনায় জলের কি সিস্টেম রেখেছে, কোন পদ্ধতিতে প্যাকিং করা হচ্ছে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন ফ্রেন্ডস, আপনার সচেতনতা আপনার কালচারের 90% নির্ভর করবে আপনার সচেতনতা। আপনি যদি সচেতন থাকেন তাহলে কালচার 90% সেফ থাকবে। এই কথাটা যেন মাথায় থাকে। আরও অনেক পয়েন্ট আছে, একটা ভিডিওতে এইভাবে বলা যাবে না। শুধু মাথায় রাখবেন যে মাছের কালার দেখবেন, মাছ কেমন আছে সেটাকে লক্ষ্য করবেন। সর্বোপরি আমি যে পদ্ধতিতে মাছটা পাঠাই এই পদ্ধতিটা শুধু আমি সিক্রেট রাখবো, যেটা আমি কারুর কাছে কোনোদিন বলবো না। কারণ হচ্ছে কি, এটা আমার পেটের ব্যাপার আছে, এইটুকু বাদ রেখে আর আমি সব কিছু আপনাদের কাছে ওপেন করে দেবো। তো ফ্রেন্ডস, এরপরে যে ভিডিওটা আসবে, খাবার দাবার, পরিচর্যা, রোগ ব্যাধি, মাছটা কিভাবে ছাড়া হলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর আগে 4খানা ভিডিও আপলোড হয়েছে, সে ভিডিওগুলো না দেখলে এটা বেকার হবে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। আসুন মনোযোগ সহকারে চাষ করি, কোনো ভালোভাবে সচেতনভাবে জেনে তবে কালচার শুরু করবেন। আমার একটা ভিডিও কিংবা অন্য কারুর কোনো একটা ভিডিও দেখে কালচার শুরু করবেন না। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত। নমস্কার।
আপনাদের আশীর্বাদে আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠানটি উন্নত মানের একদম নাম্বার 1 গ্রেডের শিঙ্গি, মাগুর, পাবদা, গোলসা, নোনা ট্যাংরা, ভেটকি, চিতল, গলদা, ভিয়েতনাম কই, তারাবাইন, ভিয়েতনাম শোল এই ধরনের মাছ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের বাড়িতে পৌঁছে দিই। ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র পশ্চিমবাংলার মানুষের জন্য হলেও সারা ভারতবর্ষে যে প্রান্তেই মাছের প্রয়োজন আমরা মাছটাকে পৌঁছে দিই। বন্ধুরা, আমরা কোয়ালিটির সঙ্গে কোনো আপোষ করি না, তাই মাছের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থভাবে সেফলি মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের।